আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব পবিত্র কুরআনের একটি ভয়ানক সতর্কবার্তা, সূরা বাকারার ৬ নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। নিশ্চয়ই যারা কুফরি করছে, আপনি তাদের সতর্ক করুন কিংবা না করুন, তারা ঈমান আনবে না। সূরা বাকারা আয়াত ৬। প্রিয় বন্ধুগণ, এই আয়াতে আল্লাহ তাআলা যেসব মানুষের কথা বলেছেন যারা সত্যকে চিনেও অস্বীকার করে, তারা নিজের অহংকার, সমাজের চাপে বা পাপের প্রতি আসক্তির কারণে আল্লাহর পথে ফিরে আসতে চায় না। বর্তমান প্রেক্ষাপটে এই আয়াত আমাদেরকে কি শেখায়? আজকের যুগে আমরা অনেক মানুষকে দেখি যারা ইসলাম, কোরআন বা হাদিস নিয়ে ঠাট্টা করে, ইসলামী বিধানকে পুরনো যুগের নিয়ম বলে বাতিল করে দিতে চায়। তাদের সামনে যত যুক্তি, যত আলোচনায় রাখা হোক না কেন, তারা বদলাতে চায় না, বরং তারা দিনদার লোকদের বিদ্রুপ করে, ইসলামকে পিছিয়ে পড়া ভাবতে থাকে। এমন অনেকেই আছেন যারা সোশ্যাল মিডিয়ায় ইসলাম বিরোধী কথা ছড়ায়, নামাজ রোজা নিয়ে হাসি ঠাট্টা করে, আবার কোরআনের আয়াতের মানে বিকৃত করে ভুল বোঝায়। তাদের অবস্থা ঠিক সেই আয়াতের মতো, সতর্ক করুন বা না করুন, তারা ঈমান আনবে না। কেন এমন হয়? কারণ তারা নিজেদের গোপন গর্ব, স্বার্থ বা দুনিয়াবি মোহে এতটা ডুবে গেছে যে আল্লাহ তাদের অন্তর মোহর মেরে দিয়েছেন। তারা চোখ থাকা সত্ত্বেও দেখে না, কান থাকা সত্ত্বেও শোনে না। প্রিয় ভাই ও বোনেরা, এই আয়াত থেকে আমাদের শিক্ষা নিতে হবে যেন আমরা কখনো সেই কাফেরদের দলে না চলে যাই যারা সত্যকে জানার পরও অস্বীকার করে। আমাদের উচিত হৃদয়ে রাখা কোরআনের আলো গ্রহণ করা এবং যারা এখনো অন্ধকারে আছে তাদের জন্য দোয়া করা। আল্লাহ চাইলে যে কারো অন্তর পরিবর্তন করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবার হৃদয় খুলে দিন, ইমানের আলো দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।